Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে ভীষণই খুশি, কেন বলো তো? আজকে যাচ্ছি এখন বিয়ে বাড়ি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর আমার সাজটা একবার দেখে নাও। দেখো এই শাড়িটা পরেছি আর সেজেছি, বেশি কিন্তু সাজিনি, প্রচণ্ড গরম লাগছে। আর শাড়ির সাথে ম্যাচিং করে এই কানেরটা পরেছি আর হালকা একটা হার পরেছি, ব্যাস। বেশি কিছু সাজিনি, গরমের মধ্যে যাই সাজছি সবই ঘেমে বার হয়ে যাচ্ছে, মানে সাজার উপায় নেই। আর বিয়েবাড়িটা হচ্ছে একদম আমাদের বাড়ির পাশেই। তো চলে এসেছি বিয়েবাড়িতে। এই হচ্ছে বিয়েবাড়ির গেট। গেটের লুকটা দেখো, প্রচণ্ড ভালো লাগছে, ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর এইটা হচ্ছে মেন বর আর বউ, বাচ্চা একদম ছেলে মেয়ে, তো তাদেরই বিয়ে হচ্ছে, এখানে ছবি দিয়েছে। তো চলো এবারে বউয়ের কাছে যাওয়া যাক। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গলি, এখানেই হচ্ছে বিয়ে। তো এখানেই পাশে ভিলা রয়েছে, এখানেই বিয়ে হবে। আর এটা হচ্ছে বর জায়গা, বর এসে আর কি বসবে। কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, বরের জন্য একটা বিছানা করা হয়েছে, এখানে এসে বসবে আর কি। তো অনেক লোকজন মোটামুটি চলে এসছে। তো আমরা এসেছি এখন প্রায় রাত 9টা বাজে। তো এই যে এটা হচ্ছে বউয়ের বাড়ি আর কি। চলো বউ কেমন সেজেছে আজকের সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে কনে, খুব সুন্দর সেজেছে, মানে একদম প্লেন সেজেছে, বেশি সাজেনি এই গরমের মধ্যে, কি করবে বলো। তো সেজেছে, যাই হোক খুব সুন্দর লাগছে, কলকা ডিজাইনটাও খুব ভালো লাগছে আর দারুণ লাগছে। আর এখন একটু ফটোশ্যুট চলছে বউয়ের, তো আমিও একটু video করে নিলাম, একটু ওর সাথে ফটোশ্যুট করে নিলাম। নাও বাবা, হাতে নাও, নাও দুহাতে নাও।
মাইমাকে দিয়েছে, বরণ ডালা তো লাগবে এখন।
জানি তো, আমি তো বললাম।
কি বলছে?
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বিভাগ দশরে দুজনেই বলো পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ। সদ্য বাতক হন হন্তি সদ্য দুঃখ উপদা গঙ্গা গঙ্গৈব চ পরমাগতি।
এই এদিকে তাকাবেন, দাঁড়ান।
নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী।
এদিকে এদিকে তাকান, এদিকে এদিকে।
টেনে দে বাবুলা, টেনে ধর বাবুলা, টেনে ধর।
ভেতর দিয়ে, ভেতর দিয়ে তুই ওকে পরিয়ে দেয়, তুই ওকে পরিয়ে দে। পড়া আবার খোল, খুলে ওর ভেতর দিয়ে
নাগেরটা খুলে রেখে দাও না, পরে পরে।
খোল, তুই খোল। দুজনে ক্রস করে, ক্রস করে, ক্রস করে। পরিয়ে দে, তুই পড়া।
এতক্ষণ তো ছিলে।
চলো, আর লাগবে না।
বুকে ধরুন দুই।
মানে কই?
পাতা নাও,
নমা বিষ্ণু ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, হাতটা দিয়ে নাও, হাতটা দিয়ে নাও, দিয়ে নাও। নমা বিষ্ণু, নমা বিষ্ণু, নমা। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর। নমা বিষ্ণু, নমা বিষ্ণু, নমা।
বাবা ছবিটা তুলে নে।
তোদের এদিকে বিয়ে হচ্ছে, হোক না, তোর ওদিকে কানে শুনবি মন চোখে শুনবি না।
বলো এতন্ময় আচ্ছাদন সলাঙ্কিতা কন্যা ওই নম। বলো এতন্ময় আচ্ছাদন সলাঙ্কিতা কন্যা ওই নম। নম এতন্ময় আচ্ছাদন সলাঙ্কিতা কন্যা ওই নম। এতে ফুলটা নাও। এতে গন্ধ পুষ্পে আচ্ছাদন সলাঙ্কিতা কন্যা ওই নম। সম্প্রদানায় বিশিষ্ট বরায় নম। চলে দাও, হস্তিটা ধরো, এটা ধরো, পুষ্প ধরো, হস্তিটা ধরো। তদস্তু হৃদয় অংশ দাঁড়াও।
হ্যাঁ।
বলো না, বলো নম চতুর্বদনাং সদমস্ত চতুর্বেদং কুটুম্বিনে দ্বিজানুষ্ট সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে ন। ফেলো ফেলো, অগ্নিতে ফেলো, আবার নেই। দিদি হাতে দে। বলো নম চতুর্বদনাং সদমস্ত চতুর্বেদং কুটুম্বিনে দ্বিজানুষ্ট সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে ন। ফেলো নাও, বলো, তুই হাতে ওইগুলো দে। বলো নম চতুর্বদনং সদমস্ত চতুর্বেদং কুটুম্বিনে দ্বিজানুষ্ট সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে ন। ফেলে দাও, যথাযথ এবার দুজনে ধরো। হ্যাঁ, আস্তে আস্তে ফেলবে। হ্যাঁ, বলো নম প্রজাপতি ঋষি অগ্নির দেবতা লাজ হমে বিনিয়োগ ইদম অগ্নয় সোহা। দাও, আস্তে আস্তে ফেলো, নাড়াও এরকম নাড়াও, সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, আবার বলো নম প্রজাপতি ঋষি অগ্নির দেবতা লাজ হমে বিনিয়োগ ইদম অগ্নয় সোহা। দিয়ে দাও। আবার বলো না, তিনবার দূর থেকে ঘোরো। শঙ্খ বাজান, জোগাড় দেন।
সিঁদুর তুলে দিন, সিঁদুর তুলে দিন।
ওরম করো না, দাঁড়া না।
হ্যাঁ, শোভাকরম পুত্র আয়ু বিবর্ধনম।
ও টানবে, ও এক হাত দিয়ে ও টানবে।
পয়েন্টটা এবার পয়েন্টটা ধরে রাখলো, দু চারটে ছবি তুলে নাও।
হ্যাঁ, এমনি করে রাখবি, ওই করে একবার, এই করে একবার।
হালকা হাস, বাপি না হাসলেও হবে, দুটো হাস।
এ বাবিদা।
তো বিয়ে তো হয়ে গেল, এখন প্রায় রাত 12টা বাজে। এখন চলে এসেছি খাবারের এখানে, মানে খেতে বসবো। তার আগে দেখলাম এখানে অনেকটাই এখন ভিড়, কারণ বিয়েটা সবে শেষ হয়েছে। তো সেজন্য বিয়েটা একটু দেখছিলাম, কারণ বাড়ির কাছেই বিয়ে বাড়ি, সেজন্য ভাবলাম বিয়েটা দেখেই যাই। সেজন্য বিয়েটা দেখে তারপর খাবার এখানে চলে এসেছি খেতে। খুব সুন্দর বিয়েটা হলো, প্রায় রাত্রেই বিয়ের লগ্ন ছিল। তো খাওয়া দাওয়া করতে বসেছি। খাওয়ার মেনুতে অনেক কিছুই ছিল, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, মাছের কালিয়া আর মাংস, তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, জোয়ান, ব্যাস অনেক কিছুই কিন্তু মেনু ছিল। খাবারে সব কিছুই প্রায় পেট ভরে খেলাম। আমি খেতে বসেছি প্রায় তখন রাত 12:30 বাজে। তো ছেলেকে কিন্তু আমি 10টার সময় খাইয়ে দিয়েছিলাম। এখন আমি খেতে বসেছি, তো কাকিমা, পাড়ার কাকিমাদের সাথে এখন খেতে বসেছি, আর শাশুড়ি মায়েরও খাওয়া হয়ে গেছে। আমি একটু বিয়েটা দেখছিলাম। তো চলে এসেছি এখন বাড়িতে, এখন প্রায় রাত 12:45টার মতন বাজে। তো খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো বিয়েবাড়ি। আর তোমাদের সাথেও কিন্তু পুরো বিয়ের ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো বিয়ের ভিডিওটা সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি কিন্তু ভীষণ ভীষণ এনজয় করেছি, তোমাদের সাথেও সবটা শেয়ার করলাম। তাহলে চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.